নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলায় একটা কথা আছে না যে চোর পালালে বুদ্ধি বাড়ে, তো সেই রকমই কিন্তু ইডির অবস্থা দেখা যাচ্ছে। ইডি 27 দিন পর ফের সন্দেশখালিতে ওই শেখ শাহজাহানের বাড়িতে হাজির হয়েছে এবং শেখ শাহজাহানের বাড়িতে হাজির হয়ে যথারীতি তালা ভেঙে ঘরের ভেতরে ঢুকে সব জিনিস তন্ন তন্ন করে খুঁজতে শুরু করেছে। আর তাতেই ইডি বুঝতে পেরেছে যে যা হওয়ার হয়ে গেছে। যা হওয়ার হয়ে গেছে মানে সেই যে বন্ধ ঘর, সেই বন্ধ ঘরে কিচ্ছু নেই, আলমারি ফাঁকা, ঘর ফাঁকা, যে কটা জিনিস পড়ে রয়েছে সেই কটা জিনিস হাতে নিয়ে ইডি এখন পরীক্ষা নিরীক্ষা করছে, খুঁজে দেখার চেষ্টা করছে যে আদৌ কিছু ওই বাড়িতে রয়েছে কি। তবে এদিন ইডি একেবারে বেশ সেজে গুজে শেখ শাহজাহানের বাড়িতে হাজির হয়েছে, সন্দেশখালিতে হাজির হয়েছে। 100 জন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, সেই সঙ্গে পুলিশের নিরাপত্তা, সব কিছু মিলিয়ে মোট 7 জন ইডি আধিকারিক এদিন শেখ শাহজাহানের বাড়িতে হাজির হয়েছে। এবং সেই 7 জন ইডি আধিকারিকের মধ্যে একজন মহিলা আধিকারিকও রয়েছেন। এদিকে নিরাপত্তা দেওয়ার জন্য যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে তাতেও মহিলা বাহিনী রয়েছে। অর্থাৎ এদিনের ইডির যে সন্দেশখালিতে গিয়ে হানা দেওয়া, মানে একেবারে বুক ফুলিয়ে যাওয়া, সেটা বেশ ঘটা করেই এবং বেশ প্রস্তুতি নিয়েই। আর এইখানেই যেটা প্রশ্ন উঠছে যে এই প্রস্তুতিটা আগের দিনে নেওয়া হয়নি কেন? আগের দিনে ইডি এই প্রস্তুতিটা নিয়ে যেতে পারেনি কেন? কেন ইডি বুঝতে পারেনি যে সন্দেশখালির মতো এলাকায় যদি শেখ শাহজাহানের মতো নেতার বাড়িতে তল্লাশি চালাতে হয়, হানা দিতে হয়, তাহলে অনেক কিছুই ঘটতে পারে? এই প্রশ্নগুলো কিন্তু অনেকেই তুলছেন। তবে সেই সঙ্গে এই প্রশ্নটা উঠছে যে এবার আর শেখ শাহজাহানের বাড়ি তল্লাশি করে হবে কি? শেখ শাহজাহানের বাড়িতে তো আর কোনো জিনিস থাকবে না, সে তো এতদিনে যা কিছু করার করে ফেলেছে। এবং বিরোধীরা কিন্তু এরই মধ্যে যেটা বলছেন যে এই যে ইডি একেবারে নিশ্চিন্তে এদিন শেখ শাহজাহানের বাড়িতে ঢুকে যেতে পারলো, তার কারণ হচ্ছে যে শেখ শাহজাহান এরই মধ্যে ওই বাড়ি থেকে যা যা লোপাট করার সবই তো লোপাট করে ফেলেছে, ইডির জন্য তো আর কিছুই ছেড়ে যায়নি। ফলে এদিন শাহজাহানের বাড়িতে ইডি ঢুকলে এলাকার মানুষ আর ক্ষেপে উঠবেন কেন? এলাকার মানুষের তো ক্ষেপে ওঠার কিছু নেই, যা ছিল সবই তো হাওয়া হয়ে গেছে। ফলে ইডি নিশ্চিন্তে নির্বিঘ্নে এদিন শেখ শাহজাহানের বাড়িতে ওই যে বললাম যে কিছু কাপড়, কিছু আসবাব যা আছে সেই সবই খতিয়ে দেখছে, সেসবই পরীক্ষা নিরীক্ষা করে দেখছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে ইডির যেটা বাধ্যবাধকতা সেটা হচ্ছে যে ইডি তো শেখ শাহজাহানের বাড়ি আর দ্বিতীয়বার যেতে চায়নি, কিন্তু ওই যে আদালত, কলকাতা হাইকোর্টের আদেশে বাধ্য হয়েই কিন্তু এদিন ইডিকে সেই সন্দেশখালিতে অর্থাৎ শেখ শাহজাহানের বাড়িতে কিন্তু যেতে হয়েছে।
ইডি ভালো মতোই জানতো যে শেখ শাহজাহানের বাড়িতে এখন গিয়ে আর কিছু পাওয়া যাবে না। আদালত যেহেতু আদেশ দিয়েছে, ফলে ইডিকে তো যেতেই হবে। এবং আদালত কিন্তু ইডির এদিনের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা রাজ্য পুলিশকেও করতে বলেছিল এবং রাজ্য পুলিশও কিন্তু এদিন একেবারে ধেই ধেই করে নেচে ইডির জন্য যা যা দরকার, নিরাপত্তার জন্য যা যা দরকার সবই করেছে। আর করবেই বা না কেন, রাজ্য পুলিশের তো আর কোনো আপত্তি থাকার কথা নয়, রাজ্য পুলিশের তো আর কোনো সমস্যা থাকার কথা নয় যে ইডির তদন্তকারী আধিকারিকদের এদিন নিরাপত্তা দেওয়া যাবে না। তার উপরে কোর্ট আদেশ দিয়েছে, আদালত আদেশ দিয়েছে, সুতরাং রাজ্য পুলিশও কিন্তু আদালতের আদেশ একবারে অক্ষরে অক্ষরে পালন করছে। এখন এই যে ইডির এদিনের সন্দেশখালিতে যাওয়া, শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি করা, সেই তল্লাশির পর কি খুঁজে পাওয়া যাবে সেটা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কিছু হোক আর না হোক, আদালতের যে আদেশ, সেই আদেশটা অন্তত রাখা যাবে, সেই আদেশটা অন্তত পালন তো করা যাবে। এরকমই কিন্তু কটাক্ষ করছেন অনেকে এবং সেই সঙ্গে এটাও বলছেন যে এটা পুরোপুরি একটা মানে মিডিয়ার সামনে খেলা চলছে যে কিভাবে এই তদন্ত নিয়ে আমাদের দেশে ছেলে খেলা হয়, সেটাও কিন্তু অনেকে বলছেন। এবং অনেক দিন পর খোদ মুখ্যমন্ত্রী মমতাও যেন বুকে বল পেয়েছেন। তিনিও কিন্তু এদিন কলকাতা ছেড়ে শেষ পর্যন্ত জেলা সফরে বেরিয়েছেন। তিনি বর্ধমান না বাঁকুড়াতে উড়ে গেছেন, সেখানে প্রশাসনিক বৈঠক এবং সভা করবেন বলে। অথচ এতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও সেই কলকাতাতেই এই ঘরের মধ্যে ঢুকে থাকতে দেখা গিয়েছিল। এই শেখ শাহজাহান সন্দেশখালির মতো ঘটনা যখন চলছিল তখন কিন্তু আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী কলকাতাতেই রয়েছেন, তার যে কালীঘাটের বাড়ি, সেই কালীঘাটের বাড়ির মধ্যেই দিন কাটাচ্ছেন। ব্যাপারটা কাকতালীয় হলেও কিন্তু এটা আশ্চর্যের ব্যাপার যে যখন সেই সন্দেশখালির ব্যাপারটা ইডির হাত থেকে বেরিয়ে গেছে তখন কিন্তু মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে যে তিনি জেলা সফরে উড়ে গেলেন। মানে বিরোধীদের কটাক্ষ যে মানসিক চাপ থেকে তো অনেকটাই মুক্তি পেয়েছেন, ফলে এবার তিনি অন্য কাজে মানে প্রশাসনিক কাজে মন দিতে পারছেন, এমনটাও কিন্তু কটাক্ষ করছেন বিরোধীরা। তবে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন এই শেখ শাহজাহানকে নিয়ে ইডির এই যে ফের সন্দেশখালিতে যাওয়া, সে নিয়ে যখন প্রশ্ন করা হলো, মুখ্যমন্ত্রী প্রথম দিকে এড়িয়ে গেলেন। প্রথম দিকে তিনি কিন্তু কোনো জবাব দিতে চাইলেন না। প্রথম দিকে অন্য কথা বললেন, ইন্ডিয়া জোটের যে সমস্যা, ইন্ডিয়া জোটে যে ভাঙন, সেসব নিয়ে তিনি মন্তব্য করলেন, ক্ষোভ উগড়ে দিলেন এবং সেটা নিয়ে আমরা দ্বিতীয় ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো বন্ধুরা। তবে শেখ শাহজাহান নিয়ে শেষ পর্যন্ত তিনি একটি মন্তব্য করলেন। সাংবাদিকদের বারবার প্রশ্নের উত্তরে তিনি যেটা জানালেন যে এরপরে আপনার বাড়িতেও ইডি যাবে।
অর্থাৎ শেখ শাহজাহানের ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও যে তার দলের নেতার পাশে রয়েছেন, অর্থাৎ শেখ শাহজাহানের পাশেই রয়েছেন, সেটা কিন্তু আকারে ইঙ্গিতে বেশ বুঝিয়ে দিলেন, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে প্রশ্ন যেটা উঠছে যে শেখ শাহজাহানের বাড়িতে ইডি তো তল্লাশি করলো, রাজ্য পুলিশ তো না হয় নিরাপত্তা দিল, কিন্তু শেখ শাহজাহানকে কবে ধরা হবে? শেখ শাহজাহান ধরা পড়বেন কবে? কবে তাকে গ্রেফতার করা হবে? সে কি সারা জীবন পালিয়ে পালিয়ে বেড়াবে? আর এই প্রশ্ন যতই উঠছে, বিরোধীদের অনেকেই কিন্তু একটা আশঙ্কা প্রকাশ করছেন, আর সেই আশঙ্কাটা হচ্ছে যে শেখ শাহজাহানকে এরই মধ্যে লোপাট করে দেওয়া হয়নি তো? মানে শেখ শাহজাহান তো নিজে গা ঢাকা দিয়েছিলেন, কিন্তু তাকে এরই মধ্যে খুনটুন করে একেবারে লাশ ফাঁস লোপাট করে দেওয়া হয়নি তো? এমনটাও কিন্তু প্রশ্ন তুলছেন বিরোধীরা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।